রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন। রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। আমরা কত জীব হত্যা করে চলেছি, আমাদের জীবনে কত পিঁপড়া, মশা, মাছি মারছি, ওটার যদি হিসাব থাকতো তাহলে তো কারো দেবদর্শন হতো না। কে না মশা, মাছি, ছারপোকা মেরেছে? একজন একটা প্রজাপতির পিছনে খোঁচা দিয়েছিল, সেই জন্য সে অন্ধ হয়ে থাকলো। তাহলে তো সবাইকেই অন্ধ হয়ে থাকতে হয়। একটা প্রজাপতি একটা হরিণ মেরেই যদি এই হয়, তবে কারো আর কিছু হবে না। জীবনের ব্যথা স্লেট পেন্সিলের মতো মুছে ফেলে দাও। আকাশে মেঘ হয়, সেই মেঘ আবার মুছে যায়। মেঘের জল নিংড়ে ফেলে দিল, মেঘ চলে গেল। মেঘের অন্ধকার আলোরই আভাস। সমস্ত পাপ পঙ্কিলতাগুলি মহা বিরাট সৃষ্টিরই একটা বিশেষ রূপ। নর্দমার জল অনন্ত জীবের খাদ্যের বিষয়বস্তু। জীবজগতের সব খাদ্য তো সবাই খায় না। গাছ যেটা খায় তুমি তো তা খেতে পারো না, বিড়াল যেটা খায় তুমি তো তা খেতে পারো না, শকুনি যেটা খায় তুমি তা খেতে পারো না। কাজেই প্রত্যেকের জীবনের যাত্রাপথ সবটা নিয়েই সব। আমি সবাইকে বললাম, দর্শক মণ্ডলীকে, তোমরা কেউ ভেবো না পাপ বুদ্ধি আসছে চলে যাচ্ছে। পাপ মেঘের ন্যায় বা ধোঁয়ার মতো বিচরণ করছে, অন্ধকার হচ্ছে। এই অন্ধকারের জন্য ভয় পেও না। পাপ পঙ্কিলতায় যারা থাকে, অপরাধ যারা করে, মেঘের মধ্যে যারা আছে, তাদের কি সূর্যের দর্শন হয় না? হ্যাঁ হয়। পাপ যারা করে তারাও মুক্তির স্বাদ গ্রহণ করে। সেইরূপ পুণ্য হতেও পাপের সৃষ্টি হয়। এটা কী রকম? পুণ্যাত্মা ব্যক্তি, ধার্মিক ব্যক্তি পুণ্য কাজ করে, মানুষের মনে বিশ্বাস অর্জন করে, পাপ কাজ করতে শুরু করলো, মানুষকে প্রতারিত করতে তার সুবিধে হয়ে গেল, এমনও দেখা গেছে। এক ব্যক্তির তেষ্টা পেয়েছে, যাও সাগরে গিয়ে তৃষ্ণা মেটাও। তৃষ্ণা তো মেটে না এতে, বরফের দেশে যাও। গেল বরফের দেশে, জল ঠান্ডা হয়ে জমে আছে, গলছে না, এদিকে তেষ্টায় মরে যাচ্ছে, তেষ্টা মিটছে না। তবে উপায়? সাগর বা বরফ কাছে পেয়েও তো কাজ হলো না, তবে উপায়? তখন বলছে খনন করো। খুঁজতে খুঁজতে 10 থেকে 15 হাত পরেই হু হু করে জল পেল, তাতেই তেষ্টা মিটল।
পায়ের তলায় খুঁজে সাগর পেল। পায়ের তলায় খনন করো, খোঁজো। দেবতা থাকে নর্দমায়, দেবতা থাকে পায়ের তলায়। তোমার পায়ের তলায় এত বড় সাগর রয়েছে, তোমার তেষ্টা মিটছে না। সাগরের জল বা বরফে তেষ্টা মেটে না, তেষ্টা মেটে পায়ের তলার জলে। সেই মেটানোর বস্তু অন্য কোথাও নয়, তোমার মধ্যে যে পঙ্কিলতা, তার আড়ালেই বসে রয়েছে দেবতা। আড়ালের মধ্যে যখন দেবতা রয়েছে, পাপ পঙ্কিলতা ক্লেদ তার নিবাস হয়ে রয়েছে। বিরাট যে রয়েছে তোমার মধ্যে, তার সাড়া দিচ্ছে, আভাস দিচ্ছে। তোমার মধ্যে যে পঙ্কিলতা, তার মধ্যেই তেজ। আড়ালে বিরাট সূর্যের তেজ রয়েছে। আলোই হচ্ছে দেবতার আভাস। যদি বোঝো পঙ্কিলতা রয়েছে, জাগতিক রূপে নানা রকম আবিলতা ঝঞ্ঝাট রয়েছে, তার আড়ালে বিরাট সূর্য, সেই আভাস তোমরা যদি খুঁজে দেখো, যদি নিজস্ব সত্তার সঙ্গে যোগাযোগ করো, তবে আভাসের যে ইঙ্গিত, যে পূর্বাভাস পাবে, এই আভাস পঙ্কিলতার আড়ালে রয়েছে। নর্দমার জল খাদ্যরূপে পরিণত হয়, সব ময়লা নিয়ে কফি খেতে দিচ্ছে। তাহলে আমরা কি খাচ্ছি? কফির রূপ নর্দমায়, কফির রূপ বিষটায়। অসারের মধ্যে সব সার, অনন্ত জগৎময় যে অসার বলে, এর মধ্যেই অনন্ত সার, অনন্ত সুর রয়েছে। আজ এই থাক, রামনারায়ণ রাম। আমি আজকের তত্ত্ব ও আলোচনা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রামনারায়ণ রাম।